Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন বিষয়ের জনক। বন্ধুরা, ভারতের বিভিন্ন বিষয়ের জনক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে একটা প্রশ্ন এসেই থাকে। যেমন প্রশ্ন আসে, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়, অথবা ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়, অথবা ভারতের জাতীয় জনক কাকে বলা হয়। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, ভারতের বিভিন্ন বিষয়ের জনক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকরকে। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা প্রশ্নটা খুব আসে যে ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আধুনিক ভারতের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে আধুনিক ভারতের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় স্বামী বিবেকানন্দকে। নেক্সট প্রশ্ন, ভারতের বিদেশ নীতির জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের বিদেশ নীতির জনক বলা হয় পণ্ডিত জওহরলাল নেহেরুকে। নেক্সট প্রশ্ন, ভারতের জোট নিরপেক্ষ নীতির জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের জোট নিরপেক্ষ নীতির জনক বলা হয় পণ্ডিত জওহরলাল নেহেরুকে। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের পঞ্চায়েত ব্যবস্থার জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই প্রশ্নটা আসে যে ভারতের জাতীয় পতাকার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের জাতীয় পতাকার জনক বলা হয় পিঙ্গালি ভেঙ্কাইয়াকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের জাতির জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান নেভির জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ইন্ডিয়ান নেভির জনক বলা হয় ছত্রপতি শিবাজিকে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান আর্মির জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ইন্ডিয়ান আর্মির জনক বলা হয় স্ট্রিঙ্গার লরেন্সকে।
প্রশ্ন, ইন্ডিয়ান এয়ার ফোর্সের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ইন্ডিয়ান এয়ার ফোর্সের জনক বলা হয় সুব্রত মুখার্জিকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে যে ভারতের মিসাইলের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের মিসাইলের জনক বলা হয় এপিজে আব্দুল কালামকে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্রের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্রের জনক বলা হয় বিক্রম সারাভাইকে। নেক্সট প্রশ্ন, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রশাসনের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের প্রশাসনের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। নেক্সট প্রশ্ন, ভারতের শিক্ষার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের শিক্ষার জনক বলা হয় লর্ড মেকলেকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের হকির জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের হকির জনক বলা হয় ধ্যানচাঁদকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের সিনেমার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের সিনেমার জনক বলা হয় দাদা সাহেব ফালকে। নেক্সট প্রশ্ন, ভারতের ক্রিকেটের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের ক্রিকেটের জনক বলা হয় মহারাজা রঞ্জিত সিংজিকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে যে ভারতের বিপ্লবীবাদের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের বিপ্লবীবাদের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাড়কে। নেক্সট প্রশ্ন, এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন ইতিহাস থেকে বন্ধুরা, এই প্রশ্নটা খুব আসে যে ভারতের বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের বিপ্লবীবাদের জননী বলা হয় মাদাম কামাকে। নেক্সট প্রশ্ন, ভারতের জেনেটিক কোডের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের জেনেটিক কোডের জনক বলা হয় হরগোবিন্দ খোরানাকে। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় এম এস স্বামীনাথনকে।
নেক্সট প্রশ্ন, ভারতের গণিতের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের গণিতের জনক বলা হয় আর্যভট্টকে। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি, আর্যভট্টকে ভারতের গণিতের জনক ছাড়াও দশমিকের জনকও বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের মেডিসিনের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের মেডিসিনের জনক বলা হয় চরককে। নেক্সট প্রশ্ন, ভারতের প্লাস্টিক সার্জারির জনক কাকে বলা হয় অথবা ভারতের সার্জারির জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের প্লাস্টিক সার্জারির জনক বলা হয় সুশ্রুতকে। নেক্সট প্রশ্ন, ভারতের পরিসংখ্যানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের পরিসংখ্যানের জনক বলা হয় প্রশান্ত চন্দ্র মহলানবিশকে। নেক্সট প্রশ্ন, ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের জনক বলা হয় এম বিশ্বেশ্বরাইয়াকে। নেক্সট প্রশ্ন, ভারতের সাংবাদিকতার জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, প্রায়শই আসে প্রশ্নটা পরীক্ষায় যে ভারতের সাংবাদিকতার জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের সাংবাদিকতার জনক বলা হয় জেমস অগাস্টাস হিকিকে। নেক্সট প্রশ্ন, ভারতের সুপার কম্পিউটারের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে ভারতের সুপার কম্পিউটারের জনক বলা হয় বিজয় পাণ্ডুরঙ্গ ভাটকরকে। নেক্সট প্রশ্ন, ভারতের রসায়নের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের রসায়নের জনক বলা হয় বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র ঘোষকে। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক চিত্রকলার জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের আধুনিক চিত্রকলার জনক বলা হয় নন্দলাল বসুকে। নেক্সট প্রশ্ন, ভারতের উদার অর্থনীতির জনক কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের উদার অর্থনীতির জনক বলা হয় পি ভি নরসিংহ রাওকে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, এটাই আজকের আমার শেষ প্রশ্ন ভারতের বিভিন্ন বিষয়ের জনক থেকে, যে পরমাণু বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটা হবে পরমাণু বিজ্ঞানের জনক বলা হয় হোমি জাহাঙ্গীর ভাবাকে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।